আবারও খনি অঞ্চল অন্ডালে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। সাত সকালে নিখোঁজ যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বাঁকোলার ডাঙ্গালপাড়া এলাকায়। পশ্চিম বর্ধমান জেলা, সেই জেলার কিছু অংশ খনি অধ্যুষিত, আবার কিছু অংশ রয়েছে শিল্প অধ্যুষিত এলাকা হিসেবে পরিচিত। সেই এলাকাতেও নিত্যদিন নানান আত্মহত্যার ঘটনা ঘটছে, যা জায়গা করে নিচ্ছে খবরের শিরোনামে। তেমনই পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত অন্ডাল থানার বাঁকোলার ডাঙ্গালপাড়ার ঘটনা। জানা যায়, গতকাল থেকে নিখোঁজ ছিল সেই যুবক। তারপর বুধবার সাত সকালে অন্ডালের বাঁকোলা এলাকার সুভাষ কলোনি সংলগ্ন জঙ্গলে মৃতদেহ ঝুলছে। স্থানীয়রা দেখতে পায়, তারপর খবর দেওয়া হয় অন্ডাল থানায়। অন্ডাল থানার পুলিশকে খবর দেওয়া হলে তড়িঘড়ি ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে অন্ডাল থানার পুলিশ। জানা যায়, যুবকের নাম মিথিলেশ পাসওয়ান, বয়স একুশ বছর। ঝুলন্ত অবস্থায় পুলিশ মৃতদেহটি উদ্ধার করে পরবর্তীতে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায়।
खोज रहे थे, लड़का हमको मिला नहीं।
कल छः बजे से हम लोग खोज रहे हैं।
रुको रुको रुको,
कल शाम को चार बजे हम आए थे ड्यूटी से, हम लोग सी एम में ड्यूटी करते हैं, ड्यूटी से आए, लड़का को देखें, रात में ढूंढे मिला नहीं, और अभी देखते हैं ये घटना हो गया दादा। और कुछ नहीं, हम लोग सी एम में करते हैं।
कहाँ काम करता था ये?
ये मतलब ये बाहर से आया था दादा, ये काम करके बाहर से जब आया इसका माइंड ठीक नहीं था, और इसका माइंड ठीक नहीं था तो मतलब हम लोग इसको पकड़ धकड़ के कभी ले जाता था इसका घर वाला सब, लेकिन अब अचानक इसका नाम शायद हम इसका नाम नहीं जानते, शायद हम इसका नाम अमित नहीं, ऐसे कुछ रुपये से ऐसे नाम होगा,
अच्छा, क्या नाम था इसका?
अरे मिथिलेश ऐसे ही कुछ नाम।
मिथिलेश मिथिलेश
हाँ,
मिथिलेश क्या
मिथिलेश पासवान है ये।
पासवान है।
पासवान।
দিন দিন রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তে আত্মহত্যার সংখ্যা বাড়ছে। বেশিরভাগ আত্মহত্যাগুলির পেছনে প্রাথমিক কারণ হিসেবে রয়েছে মানসিক অবসাদ, পারিবারিক অশান্তি, প্রেমে ধোঁকা ইত্যাদি। তবে এগুলো ছাড়াও আরও নানান ঘটনা রয়েছে যেগুলি অনেক সময় অন্ধকারে থেকে যায়। এসব নানান কারণে অকালে ঝরে পড়ছে তরতাজা যুবক যুবতীদের প্রাণ। শুধু যুবক যুবতী বলাই ভুল, বর্তমানে পারিবারিক এমনকি মানসিক নানান কারণে বয়স্ক ব্যক্তিরাও আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। আত্মহত্যার ঘটনা ঘটে, পুলিশ আসে, দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। কিছু ঘটনার সত্যতা দ্রুত উঠে আসে, আবার কিছু ঘটনার তদন্তে পুলিশকেও হিমশিম খেতে হয়। এই ঘটনা আত্মহত্যা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য, তা তদন্ত করে দেখছেন অন্ডাল থানার পুলিশ। যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে উত্তেজনা অন্ডালের উখড়ায়। অন্ডাল থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। Activist Bangla.